সুইডেনে ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান ধর্মগ্রন্থ কোরআন পোড়ানোর ঘটনায় আলোচিত ইরাকি বংশোদ্ভূত সালওয়ান মোমিকা গুলিতে নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার গভীর রাতে স্টকহোমের সোদারতালজে এলাকায় বাসা থেকে গুলিবিদ্ধ অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করা হয়। এই হত্যাকাণ্ডের পর পাঁচজনকে আটক করেছে সুইডিশ পুলিশ। তবে আটক ব্যক্তিদের মধ্যে হামলাকারী রয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। 38 বছর বয়সী মোমিকার রহস্যজনক হত্যাকাণ্ডের ঘটনায় 2023 সালে বিতর্ক আবার সামনে এসেছে। ওই বছর স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের সামনে কোরআন পোড়ানোর ঘটনায় বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। তার এই কর্মকাণ্ডের বিরুদ্ধে বিভিন্ন দেশে বিক্ষোভ হয়, এমনকি মধ্যপ্রাচ্যের সুইডিশ দূতাবাসের উপর হামলার ঘটনাও ঘটে। প্রতিবেদনে জানা গেছে, বুধবার রাতে যখন মোমিকার উপর হামলা হয় তখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করছিলেন। রয়টার্সের হাতে আসা এক ভিডিওতে দেখা গেছে, ঘটনাস্থলে উপস্থিত পুলিশ কর্মকর্তারা তার ফোন নিয়ে লাইভ স্ট্রিমটি বন্ধ করেন। ঘটনার সময় আদালতে রায় ঘোষণার কয়েক ঘন্টা বাকি ছিল। মোমিকার বিরুদ্ধে একটি জাতিগত গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানোর অভিযোগ আনা হয়েছিল এবং বৃহস্পতিবার আদালতে তার মামলার রায় ঘোষণার কথা ছিল, কিন্তু হত্যাকাণ্ডের পর সেই রায় স্থগিত করা হয়েছে। সুইডেনের প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন জানিয়েছেন, নিরাপত্তা বাহিনী এই হত্যাকাণ্ডের সঙ্গে কোনো দেশের বিদেশি সংস্থা সম্পৃক্ত আছে কিনা তা খতিয়ে দেখছে। সুইডিশ পুলিশও জানিয়েছে, বিষয়টি অত্যন্ত সংবেদনশীল এবং তারা বিস্তারিতভাবে তদন্ত করছেন। 2023 সালে সুইডিশ সরকার মত প্রকাশের স্বাধীনতা নীতির আওতায় মোমিকাকে কোরআন পোড়ানোর অনুমতি দিয়েছিল। তবে তার এই কর্মকাণ্ড কোটি কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে। এর পরিপ্রেক্ষিতে সুইডেনে ব্যাপক প্রতিবাদ শুরু হয়। এমনকি প্রতিবেশী দেশ ডেনমার্কে ধর্মীয় গ্রন্থ পোড়ানোকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে আইন করা হয়। মোমিকা ইরাকের খ্রিস্টান সম্প্রদায়ের একজন সদস্য ছিলেন এবং তিনি রাজনৈতিকভাবে সক্রিয় ছিলেন। 2006 থেকে 2008 সালের মধ্যে ইরাকে গৃহযুদ্ধ চলাকালে তিনি অ্যাসিরিয়ান প্যাট্রিয়ট পার্টিতে যোগ দেন এবং মসুলে দলের সদর দপ্তর কার্যালয়ের নিরাপত্তারক্ষী হিসেবে দায়িত্ব পালন করেন। পরে 2014 সালে মসুল যখন আইএসের নিয়ন্ত্রণে চলে যায় তখন তিনি পপুলার মোবিলাইজেশন ফোর্স PMF এ যোগ দেন। এরপর 2017 সালে তিনি জার্মানিতে পালিয়ে যান এবং 2018 সালে সুইডেনের আশ্রয়ের আবেদন করেন। সুইডেনে তার কোরআন পোড়ানোর কর্মকাণ্ডের পর সুইডিশ অভিবাসন কর্তৃপক্ষ তাকে দেশ থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। কিন্তু মোমিকা দাবি করেন, ইরাকে ফিরলে তার প্রাণনাশের আশঙ্কা রয়েছে। এরপর তাকে 2024 সালের এপ্রিল পর্যন্ত অস্থায়ী বসবাসের অনুমতি দেওয়া হয়। গত মার্চে নরওয়েতে আশ্রয় চেয়েছিল মোমিকা, কিন্তু নরওয়ে পুলিশ তাকে আটক করে সুইডেনে পাঠিয়ে দেয়। এখন তার হত্যাকাণ্ড নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। এটি কি তার অতীত কর্মকাণ্ডের প্রতিশোধ, নাকি কোনো বৃহৎ আন্তর্জাতিক ষড়যন্ত্র? সুইডিশ কর্তৃপক্ষ তদন্ত করছে, তবে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি।